নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Acnestar gel সম্পর্কে। এই জেলটির বেনিফিট, সাইড ইফেক্ট, এটি ব্যবহার করার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Acnestar জেলটি একটি Clindamycin And Nicotinamide gel. এই ক্লিন্ডামাইসিন একটি অ্যান্টিব্যাকটেরিয়াল ঔষধ যা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে রোধ করে বা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে বাড়তে দেয় না। আর নিকোটিনামাইড একটি ভিটামিন B3 ঔষধ, এটি ব্রণকে ভালো করে। এটি ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড মার্কেটিং করে। এটি 22 গ্রামের প্যাকিংয়ে হয় এবং একটি Acnestar জেলের দাম 120 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। আমাদের মুখে ব্রণ হলে বা অ্যাকনির সমস্যায় এই Acnestar জেলটি খুব ভালো কাজ করে। এটি ব্যবহার করলে আমাদের মুখের ব্রণ খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ব্রণ হলে আমাদের মুখের চামড়ায় অনেক সময় কালো কালো দাগ হয়ে যায়, সেই কালো দাগ দূর করতে খুব ভালো কাজ করে এই জেলটি, বা ব্ল্যাক হেড দূর করতে খুব ভালো কাজ করে। এটি আমাদের মুখের চামড়ায় ব্ল্যাক হেড এবং হোয়াইট হেডের সমস্যা দূর করে। আমাদের ত্বককে গ্লোই অ্যান্ড স্মুথ রাখে বা মসৃণ এবং উজ্জ্বল রাখে। এই Acnestar জেলটি ব্যবহার করার পর যদি ওই স্থানটি জ্বলন করে, চুলকায়, লাল হয়ে যায় বা ফুলে যায়, তাহলে বুঝতে হবে এর সাইড এফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা এটি ব্যবহার করার পর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Acnestar জেলটি ব্যবহার করার নিয়ম বলতে এটি রাত্রে ব্যবহার করতে হবে বা মাখতে হবে। আমাদের মুখটি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, বা Acnestar নামে একটি সাবান পাওয়া যায়, এই সাবানটি দিয়ে মুখটি ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং তারপর মুখের চামড়া ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এই Acnestar জেলটি মাখতে হবে বা ব্যবহার করতে হবে এবং পরদিন সকালে মুখটি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইভাবে 7 থেকে 15 দিন পর্যন্ত মাখতে হবে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই জেলটি ব্যবহার করার সময় অন্য কোনো ক্রিম, সানস্ক্রিন, লোশন ব্যবহার করা চলবে না বা মেকআপ করা চলবে না। এই Acnestar জেলটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই জেল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।